একদম 1,10,000 টাকা ভাই,
1 লক্ষ না 2 লক্ষ 10 চাচ্ছেন?
1,10,000 টাকা একদম।
1 লক্ষ 10,
10 লিটার দুধ 7 দিন এসে বুঝ করে নেবে।
1,10,000-এ বাচ্চা সহ গাভী, 12 লিটার দুধ।
জি জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো আছি,
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে অনেক ভালো চলছে।
ভালো যাচ্ছে।
জি
ভাই আজকে বললেন একদম পানির দামে গাভী দিবেন,
একবারে পানির দামে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে, আমার জিনিস আমি গল্প না করি ভাই, দর্শক ভাই দেখার পরে বলবে।
সর্বনিম্ন কেমন দামে গাভী আছে?
সর্বনিম্ন 1,10,000 টাকা গাভী এবং বাচ্চা দুইটা, দুধ 10 লিটার ভাই,
দুধ কত লিটার? 10 লিটার দুধের গাভী 1,10,000, 1,10,000, বাচ্চা আছে সাথে।
গ্যারেন্টি সহকারে পাবে। জি জি হ্যাঁ, বাচ্চার দামই 55-50 হাজার এখন ভাই।
এত কম দামে বিক্রির কারণ কি?
এত কম দামে আমি কিনছি কমে দিব কমে দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা
একটা বিক্রি করলে জানে তার কাছে 10টা বিক্রি করা যায় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই এই নীতি নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ।
এটাই। জি জি, এই নীতি নিয়ে ব্যবসা করবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কয় পিস গাভী দেখাবেন ভাই?
আজকে ভাই টোটাল 7 থেকে 8টা গাভী দেখাবো।
7 থেকে 8টা।
জি জি জি।
তাহলে একটু পরিচয় দিয়ে দিবেন ভাই।
পরিচয়টা, আমার নাম মোহাম্মদ পিয়াস আহমেদ, আমার বাসা রাজশাহী জেলা বাঘা থানা ভাই।
বাঘা থানা।
জি জি
আচ্ছা, বাঘা এক কথায় স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে কোথায় কি করতে হবে, কোথা থেকে আসতে হবে, নির্ভয়ে আসতে পারবে।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। হ্যাঁ আমি বলে দেবো, সমস্যা নাই। জি জি ভাই, জি সব কিছু ব্যবস্থা আছে ভাই, একদিন না 2-3 দিন থাকি যাচাই বাছাই করে নিবে, সমস্যা নাই।
খামারে তো থাকার সম্পূর্ণ ব্যবস্থা আছে, সমস্যা নেই।
জি ভাই,
আচ্ছা, আজকে মানে যে এক কথা মাংসের দামে দুধের গাভী দিবেন,
জি জি ভাই, দুধ ছাড়াই মানে গাভীগুলো দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে একবারে সস্তা, আমি বলে লাভ নাই, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
একদম সস্তা। জি। আচ্ছা, আমার লাইফে কি এরকম ভিডিও করবো ভাই? করছি ভাই কোনদিন?
মনে হয় না, আমার মনে হয় না, ঠিক আছে?
আচ্ছা এরকম। আচ্ছা আচ্ছা
আপনি নিজেও বলবেন যে ভাই আপনি চুরি করে কিনে নিয়ে আসছেন নাকি, ঠিক আছে, এরকম কথা বলবেন দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম।
জি জি জি, একদম এত সস্তা ভাই, ঠিক আছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা তাই নাকি? তাই চলেন গরুগুলো দেখাই পিয়াস ভাই।
আচ্ছা ভাই,
পিয়াস ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা রঙের ডাবল বডির গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ভাই মানুষ বলে রানী শঙ্কর, কিন্তু রানী শঙ্কর না, 100 হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, যাক বলে 100।
100 জাতের যেগুলো বলে থাকে সেইগুলো এই গাভীগুলো।
জি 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 জি। আর এই গাভীগুলো বাংলাদেশে আসেনি, তার মাথাটা দেখান খালি, মাথাটা দেখলে বুঝতে পারবে যে এই গাভীটা বাংলাদেশে পাওয়া যায় নাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবগুলো তো ইন্ডিয়ান বর্ডার ক্রস এই গরুগুলো।
সব বর্ডার ক্রস গাভী ভাই, আমার এখান থেকে বর্ডার 1 কিলো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বর্ডার থেকে গরুগুলো সংগ্রহ করে নিয়ে আসেন।
জি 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 ভাই, জি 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 জি।
এক কথা সব বর্ডার ক্রস ইন্ডিয়ান গাভী এগুলো। আচ্ছা আচ্ছা, আর দাঁতে কয়টা আছে ভাই এটা?
এটা ভাই 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি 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 ভাই, প্রেগনেন্ট 8 মাস ভাই।
প্রেগনেন্ট আছে না ভাই এটা? 8 মাস সময় এখনো মাসখানেক, মাসখানেক তো জায়গা আছে, প্রচুর জায়গা।
জি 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 ভাই, এখনো মাসখানেক সময় আছে ভাই। ভাই জি জি, প্রচুর জায়গা ভাই।
কত নম্বর বাচ্চা এটা?
এটা ভাই সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি
দর্শকরা দেখেন, আপনাদের বাট চারটা দেখাই দিচ্ছিলাম। আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা হিসেবে কিন্তু বাটগুলো ভাই খুব সুন্দর ক্লিয়ার আছে।
জি, খুবই সুন্দর ভাই, বাটগুলো খুবই সুন্দর, গরুটাও খুবই ভদ্র ভাই।
মাশাআল্লাহ।
এখনো 20 দিনের মধ্যে নেমে যাবে ফুল, বাচ্চা দেওয়া গরু নামাইতে সময় লাগে না ভাই।
আচ্ছা, 20 দিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
জি জি জি, চামড়াটা খুবই পাতলা ভাই।
চামড়াটা আনতে একটু দেখাই দেন তো ভাই, দেখাই দেন।
ভাই জাত গাভীর চামড়া পাতলা না হলে হবে ভাই? দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, খুব সুন্দর এটা। ভাই দাম কেমন চাচ্ছিলেন?
ভাই একদম 1,90,000।
বলে দেন।
জি জি জি, একই দাম।
1,90,000 টাকা, একই দাম।
আর গাভীটা কত হাই বডির দেখেন খালি দর্শক ভাইদের, বোঝা যাচ্ছে না ভাই।
ভাই ক্যামেরাতে কিন্তু বোঝা যায় না, বাস্তবে আসলে গরুটা বুঝতে পারবে যে কত বড়, কত ডিমান্ডের একটা গরু।
জি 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 ভাই, জি জি।
মাজা দেখবে গাভীর।
হ্যাঁ, মাজাটা দেখান ভালো করে, মাজাটা মানে ডবল মাজা যাকে বলে ভাই, ঠিক আছে?
জি আচ্ছা মাশাআল্লাহ, এক কথা সব দিক দিয়ে পারফেক্ট এই গরুটা।
জি জি জি,
দামটা কেমন বলছেন? 1,90,000, একই দাম ভাই, একটু
1,90,000 একদম, একই দাম ভাই। আজ একদমে গাভী বিক্রি করবো ভাই, একদমে।
এক দামে
মানে যে কোনো ভাই ফোন দিলাম, হালকা কিছু মানে তাকে সম্মান করতে 2-4 হাজার টাকা কম বেশি।
কম বেশ করে নিতে পারবে।
জি, এটাই এটাই ভাই।
আচ্ছা সাইড করে দেন, পরবর্তী 2 নাম্বারটা দেখেন।
আচ্ছা,
পিয়াস ভাই 2 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের ভাই, মুখের দিক দিয়ে সাদা আছে, এটা কি জাতের গাভী নিয়ে আসছে?
এটা ভাই মূলত ফিলাকবি।
ফিলাকবি।
জি জি জি,
ভাই মুখ সাদা হলে সবাই ফিলাকবি বলে, একটু বৈশিষ্ট্যগুলো দেখায় দেন ভাই।
বৈশিষ্ট্য ভাই কানগালা দেখেন, শিংগুলো দেখেন সাদা নাকি, চোখের পাপড়িগুলো সাদা, পা গুলো দেখেন কত মোটা মোটা ফিলাকবির, মানে এগুলোই ফিলাকবির হচ্ছে মূল বৈশিষ্ট্য।
জি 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 জি, বৈশিষ্ট্য থাকে।
পাঁচারটা কত মোটা দেখেন, আর মাথাটা ভালো করে দর্শক ভাইদের দেখান যে কি মাথা, আর মডেলটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা অবশ্যই, মাশাআল্লাহ। জি, সব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি জি, বর্ডার ক্রস ভাই।
আচ্ছা দাঁতে কয়টা আছে এটা?
এটা ভাই 2 দাঁত।
2 দাঁত।
জি জি জি, প্রেগনেন্ট, আর 20 দিন লাগবে বাচ্চা দিতে ভাই।
প্রেগনেন্ট আছে গরুটা? কত নাম্বার বাচ্চা ভাই?
ভাই ফার্স্ট টাইম বাচ্চা।
ফার্স্ট টাইম বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি জি, ভালো করে দেখান দর্শক ভাইদের, দেখালে এখন বুঝতে পারবে, ভয় করছে নতুন মানুষ।
আচ্ছা মোটামুটি দর্শকরা দেখতে পাচ্ছেন, এছাড়া কিন্তু উলান পালান ভাই ভালো না পাইছে 20 দিন যখন,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এখনো 20 দিন সময় আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা যত 20 দিন সময় আছে এর ভিতরে আরো উলান পালান নামাবে।
হ্যাঁ এখন জি জি জি, আরে ভাই বিশাল উলান করবে এই গরু, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, সব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস, আপনার জানাশোনা গরু এগুলো।
জি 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 ভাই, না না কিছু বলবে না ভাই, কিছু বলবে না।
আচ্ছা উলান হাত দেন, কিছু বলবে ভাই? আচ্ছা দেখাই দেন।
এই যে দেখেন এগুলো পরিপূর্ণ হবে ভাই, তারপরে গান বাচ্চা দেবে ভাই, ঠিক আছে?
আচ্ছা পরিপূর্ণ পরিপূর্ণ উলান পালান হয়ে যাবে মাশাআল্লাহ,
জি জি, এগুলো পরিপূর্ণ হওয়ার পরে বাচ্চা দেবে। যে বাচ্চাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? গরুটা খুবই জাত মানে ভাই ভালো, ঠিক আছে?
জাত মানে খুব ভালো। আচ্ছা আচ্ছা
এই চামড়াটা দেখান দর্শক ভাই, তাহলে বুঝতে পারবে। এই দেখেন দেখেন খুবই পাতলা ভাই।
খুব সুন্দর এটা। আচ্ছা পিয়াস ভাই এগোটার দাম কেমন চাচ্ছিলেন?
ভাই আজকে পানির দামে দেবো ভাই, একবারে সস্তা রেট।
পানির দাম তাহলে বলেন তো কেমন দাম এটা?
জি জি জি, চা দাম 1,70,000 টাকা ভাই, বিক্রির দাম একদম 155 ভাই।
বিক্রির দাম বলে দেন।
জি জি একদম।
1,55,000, একদম 1,55,000।
জি জি জি,
দাম দর করতে পারবে পিয়াস ভাই?
না না না, একদম 55 ভাই।
একদম 55।
জি জি জি
খামারে এসে দেখে শুনে গোটার লাইফ ওয়েট কেমন আছে, মাংসের দাম কেমন হবে, সব দিক যাচাই করে দর্শক ভাইরা সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই, গাভী গরু তো মাংসের দামে হয় না ভাই, জাতমানের উপর দাম তার।
জি জি জি, আচ্ছা জাতমান দেখে শুনে ফিলাকবি এই গরুটা সংগ্রহ করতে পারবে।
জি জি জি, দাঁতে দুইটা ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
আচ্ছা 2 দাঁত ফার্স্ট টাইম।
জি জি,
সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই।
আচ্ছা
3 নাম্বার সিরিয়ালে পিয়াস ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা, এটাও ডাবল বডি একটা গাভী। ভাই এটা কি জাতের?
জি ভাই, ডাবল বডির, আবার খুবই হাই বডির গাভীগুলো, ক্যামেরাত বোঝা যাচ্ছে না, দেখেন ভালো করে দর্শক ভাইদের, সব বর্ডার ক্রস গাভী ভাই।
হাই বডি গাভী, সবগুলো তো ইন্ডিয়ান গাভী, এগুলো সব বর্ডার ক্রস।
জি জি জি, এটা ভাই 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, 6 মাস প্রেগনেন্ট।
দাঁতে কয়টা আছে এটা গাভী? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, 6 মাস প্রেগনেন্ট।
জি জি জি, 6 মাস প্রেগনেন্ট।
এখন কি চেক করে নিতে পারবে আপনার কাছ থেকে?
হ্যাঁ চেক দিয়ে নিবে ভাই, দর্শক ভাইরা চেক দিয়ে নিবে।
যে আসুক, যে দর্শক ভাই যেখান থেকে আসুক চেক দিয়ে আপনার থেকে নিতে পারবে।
জি জি জি, আর নিপুল চারটা দেখান, আসলে গাভীর জগতে মানে নিপুলে 100 100 আছে নাকি দেখান।
ভাই নিপুলগুলো তো মাশাআল্লাহ খুব বড় সড়ো।
জি জি, খুবই বড় ভাই, দোয়ানোর মতনই বাট, এক কথা সবাই দহন করতে পারবে।
আচ্ছা, এক কথা মা বোনেরা সবাই গরুটা দহন।
গাভীটা দেখেন কত ভদ্র ভাই, নিপুল চারটা দেখেন কত সুন্দর, খুব বড় বড়, একদম আমার জানাশোনা গাভী এগুলা।
আচ্ছা, এগুলো কি আপনার জানাশোনা গরু ভাই? প্রথম রাউন্ডে দুধ এটা কেমন ছিল?
এটা ভাই 20+ দুধ পেয়েছে প্রথম রাউন্ডে।
প্রথম রাউন্ডে 20 প্লাস, যত
জি জি জি, এবার 22টা গ্যারেন্টি থাকবে।
দ্বিতীয় রাউন্ডে 2 লিটার বাড়িয়ে বললে 22 লিটার দুধ গ্যারান্টি।
জি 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 জি, মানে এই গাভীটা দেখলে দর্শক ভাই বলবে যে দুধ কোথা থেকে আসবে এই গাভী, ঠিক আছে।
আচ্ছা ভাই, চামড়া টান দিবেন, চামড়া টান দিয়ে দেখাই দেন।
চামড়া টামড়া সবকিছু পাতলা ভাই,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন ভাই রে ভাই,
দেখেন দর্শক ভাইদের চামড়াটা দেখান, সবকিছু পাতলা ভাই।
খুব সুন্দর পাতলা মাশাআল্লাহ।
জি জি জি,
দামটা কেমন চাচ্ছিলেন পিয়াস ভাই?
এটা দাম চাচ্ছে 1,80,000 ভাই। জি জি জি, হালকা কিছু, জি জি, সীমিত,
1,80,000 টাকা, একই দাম ফিক্সড। আচ্ছা আচ্ছা, হালকা সীমিত। আচ্ছা, মানে একদামও বলার পরেও দাম দর শুরু রাখছেন, সীমিত দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সীমিত দরদামের সুযোগ আছে ভাই। জি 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 ভাই,
আর এই গরুগুলো যে কোনো প্রান্তে নিয়ে যাবে ভাই, কোনো
বাংলাদেশের যে কোনো জায়গাতে নিয়ে যাবে, কোনো প্রবলেম নাই ভাই।
ইন্ডিয়ান গরু।
জি, এই গাভীটা মনে করেন যখন বাচ্চা দিবে তখন কিনতে গেলে 250 টাকা দাম আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ।
গাভীটা আপনি দেখেন কত হাই বডির, ঠিক আছে। ভালো করে দর্শক ভাইদের দেখান তাহলে বুঝতে পারবে।
সেটা দর্শক ভাইরা খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ।
জি, আর একটা গাভীরও লাভি কম্বল পাবে না আমার, আমি যে কটা গাভী দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব এক কথা সব জাত মানে গাভী 100 100 100।
জি, জাতমানের গাভী, 100 100 গাভী।
আচ্ছা আচ্ছা, পিয়াস ভাই এটা সাইড করে দেবেন, পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
আচ্ছা ভাই,
4 নাম্বার সিরিয়ালে নিয়ে আসছিলেন পিয়াস ভাই আরো একটা গরু, লাল রঙের চমৎকার একটা গরু ভাই, এটা কি জাতের?
এটা ভাই সিন্ধি সাইওয়াল।
সিন্ধি শাহিওয়াল। ভাই আপনি তো ফ্রিজিয়ান গরু বিক্রি করেন, আবার এই সিন্ধি শাহিওয়াল গরুগুলো নিয়ে আসছেন।
জি জি জি, সব ধরনের কালেকশন থাকে ভাইয়া।
আচ্ছা, দাঁতে কয়টা আছে পিয়াস ভাই?
এটা ভাই দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সাইওয়াল বাচ্চা দিছে ভাই, ষাঁড় বাচ্চা, আজকে সকালে বাচ্চা দিছে।
ফার্স্ট ষাঁড় বাচ্চা। আজকে সকালে লাভিটা কিন্তু একদমই কাঁচা লাভি আছে।
জি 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 জি,
আচ্ছা, তো এই অবস্থায় দুধ এটা কেমন পাওয়া যাচ্ছে ভাই? হাতে কেমন টানছেন?
এটা ভাই 14 লিটার গ্যারেন্টি থাকবে ভাই।
14 লিটার।
জি জি জি, গেজা দুধ টানা হয়ে গেছে ভাই।
দর্শকদের আচ্ছা, গেদা দুধ টানা পর উলান একদম ক্লিয়ার করে দিচ্ছে।
জি জি, একবারে ক্লিয়ার করে দিছি।
আচ্ছা, ক্লিয়ার করে দিতে উলানে কিছু দেখাই যাচ্ছে না ভাই মাশাআল্লাহ।
না না না, কিচ্ছু থাকবে না ভাই, কিচ্ছু থাকবে না উলানে।
দর্শকরা দেখেন, এক কথা ভাই এগুলো জাত উন্নয়নের কাজ করা যাবে যারা।
জি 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 ভাই, এই যে বাচ্চাটা দেখেন দর্শক ভাইদের, এই বাচ্চাটা 6 মাস পর কয় টাকা দাম?
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা 6 মাস পর কমপক্ষে 1 লক্ষ টাকা দাম ভাই।
মাশাআল্লাহ ভাই, সব তো ইন্ডিয়ান বীজের বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চাটা কত সুন্দর ষাঁড় বাচ্চা, সব ইন্ডিয়ান বীজের বাচ্চা ভাই।
দর্শকরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান এক লাল রঙের
আর গাভীটা দেখান দুই দাঁতে কত সুন্দর গাভীটা ভাই, গাভীর থেকে বাচ্চাটা আরো পার্সেন্টের বেশি।
মাশাআল্লাহ। কালারটা কিন্তু খুব সুন্দর কালার আসছে ভাই।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটা দুধ কি গ্যারান্টি থাকবে এটাই?
এটা গ্যারান্টি আমি অল বাংলাদেশ 12 লিটার দেবো ভাই।
12 লিটার একদম গ্যারান্টি সহকারে।
জি জি জি, একদম গ্যারান্টি সহকারে, হবে না আমার জিনিস আমার
আচ্ছা, 4 নাম্বারে 12 লিটার দুধের গাভী বাচ্চা সহ দাম কেমন চাচ্ছিলেন বলে দেন?
ভাই। একদম বলে দিই 1,35,000 টাকা একদম।
একদম 1,35,000-এ।
6 মাস পরে বাচ্চার টাকা থাকবে 1 লাখ ভাই।
ভাই বাচ্চা সহ দুধের গাভী 1,35,000, দুই দাঁত।
দুধ চুদ ফ্রি। 1,35,000 টাকা, দুই দাঁত।
ভাই এরকম মানে আজকে কি একদম কম দামে দিচ্ছেন?
জি জি জি, একবারে কম দামে ভাই, একদম হবে।
একদম সব কটা গরু এক দামে, দাম দর করে সুযোগ থাকবে না, কিন্তু দর্শকরা নিতে পারবে।
জি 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 জি, হ্যাঁ একদমে ভাই।
আচ্ছা আচ্ছা, খামারে এসে দেখে শুনে দুধ বুঝ করে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ দুধ একদিন না 3-4 দিন থেকে দেখে নিবে।
একদিন না 3-4 দিন থেকে বাচ্চা
বাচ্চাটা দেখেন ভাই কি বাচ্চা হয়েছে, আল্লাহ দিছে, মনে হচ্ছে 1 মাসের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। দর্শক ভাই বোনেরা খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
ঠিক আছে না, যে ভাই নি খামারে সরজমিনে আইসি নেওয়াটাই সব থেকে পারফেক্ট ভাই।
জি
গাভী গরু সেটা প্রেগনেন্ট হোক বা বাচ্চা দেওয়া হোক, মানে নিজের চোখে দেখলে বা ক্যামেরার সাথে 100% ভালো লাগবে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, ভালো লাগবে।
জি, নিজের মনেও একটা ভালো লাগার বিষয় আছে।
আচ্ছা, 1,35,000-এ বাচ্চা সহ দুধের গাভী, দুই দাঁতের বকনা।
জি জি জি, দুই দাঁত ভাই, ফার্স্ট টাইম, তাও ষাঁড় বাচ্চা, বাচ্চার পাটা দেখান, চারটা পা কি পা, ঠিক আছে।
মাশাআল্লাহ, জি জি মাশাআল্লাহ। দর্শকরা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
এইসব এই গাভী কিনলে আর বাচ্চা সহ কিনলে জীবনে ঠকবে না ভাই, টাকা কখনো লস হবে না আমারে।
পিয়াস ভাই এটা সাইড করে দেন, 5 নাম্বারটা দেখাই।
আচ্ছা ভাই,
সিরিয়াল নাম্বার 5। পিয়াস ভাই বললেন আচ্ছা চমৎকার বাচ্চা সহ গাভী দিবেন ভাই পানির দামে। এটা কি?
ভাই এর থেকে সস্তার বাংলাদেশে কোথাও পাবে না।
আচ্ছা এইরকম দামে সস্তার ভিতরে।
জি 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 জি, এটা ভাই মহিষী অস্ট্রেলিয়া ভাই।
আচ্ছা এটা কি জাতের গাভী নিয়ে আসছে? মহিষা অস্ট্রেলিয়া, সব তো ইন্ডিয়ান গাভী নাকি?
জি জি জি, এপারে বান্ধব সব ইন্ডিয়ান গাভী ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, আপনাদের একটু বাচ্চারা দেখাই। এটার সাথে কি বাচ্চা ভাই?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। এ বাচ্চাটা বয়স কতদিন ভাই?
জি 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 জি, বাচ্চাটার বয়স ভাই 3 মাস।
3 মাস।
জি জি জি,
ভাই এটা গাভীর চেয়ে বাচ্চা তাই মনে হয় বেশি হবে।
বাচ্চার দামই বেশি ভাই গাভীর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
গাভীটা দাঁতে 6 দাঁত ভাঙ্গি সারা হয়ে গেল 8 দাঁত ভাই এখন।
8 দাঁতের গাভী, বাচ্চা সহ দুধ এই গাভীটা কেমন পাচ্ছে?
জি জি জি, আবার পেটে 1 মাসের বীজ দেওয়া আছে।
আচ্ছা দুধ এটা কেমন পাচ্ছেন এখন?
এটা দুই বেলা 10 লিটার দুধ যে ভাই আসবে দুই বেলা 10 লিটার দুধ দহন করে নিবে ভাই।
জি আচ্ছা, দুই বেলা 10।
জায়গাটা দেখেন ভালো করে দর্শক ভাই, এই দেখেন, দেখছেন কি উলানের জায়গা।
জি মাশাআল্লাহ,
3 লাখ টাকা দিয়ে গরু কিনলে কিন্তু এরকম জায়গা উলানের গরু পাবে না ভাই। ভালো করে দেখেন দর্শক ভাইদের, বাচ্চাটা ওর নাকি তাও দেখান।
জি জি মাশাআল্লাহ, জি জি জি। এক কথায় পিয়াস ভাই আজকে একটা গাভী থেকে 4টা জিনিস সুযোগ সুবিধা পাচ্ছে।
হ্যাঁ, চারটা সুযোগ সুবিধা ভাই, সে আবার বাচ্চাও, আবার পেটে বাচ্চা ভাই।
গাভী পাচ্ছে, দুধ পাচ্ছে, আবার বাচ্চা পাচ্ছে, আবার একটা বাচ্চা। আচ্ছা মানে একটা,
এইসব গাভীগুলো বীজ দিলে মিস করে না।
আচ্ছা একটা থেকে 4টে সুযোগ সুবিধা, দামও তো মানে সেরকম হাই চাবেন ভাই,
না না না, একবারে সীমিত ভাই। আমি বলছি কি, বাংলাদেশে কেউ দিতে পারবে না এই দামে।
সীমিত দাম। আচ্ছা দামটা কেমন চাচ্ছিলেন?
একদম 1,10,000 টাকা ভাই,
1 লক্ষ না 2 লক্ষ 10 চাচ্ছেন?
1,10,000 টাকা একদম।
1 লক্ষ 10,
10 লিটার দুধ 7 দিন এসে বুঝ করে নেবে।
1,10,000-এ বাচ্চা সহ গাভী, 12 লিটার দুধ।
জি জি, এই বাচ্চাটা দর্শক ভাইদের দেখান যে বাচ্চাটার দাম এখন 50-55 হাজার টাকা নাকি।
জি জি জি, আবার গাভী আছে, দুধ আছে,
আবার গাভীটা দুধ, আবার পেটে বাচ্চা, কাগজও আছে আমার কাছে ভাই বীজ দেওয়ার।
বাচ্চা। মাশাআল্লাহ। মানে আজকে একটা সেরা চমক চ্যালেঞ্জ থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে এরকম তাও বাচ্চা।
ঠিক আছে, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ গাভী দিতে পারবে না। এটা তো ভাই সবাই নিবে না, যারা মনে করেন এই শীতে দুধ খাবে তারা নিবে এই গাভীটা।
জি মাশাআল্লাহ,
জায়গাটা দেখান ভাই, এগুলা সকালে পরিপূর্ণ হয়ে যায়, এখন তো মনে করেন দুপুর।
জি জি মাশাআল্লাহ। পিয়াস ভাই সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে গরুটাতে?
ঠিক আছে না ভাই, একদম।
ভাই মিষ্টি খাওয়ার জন্য 500, 1000, 2000 টাকা কম বেশি।
এটার হিসাব আলাদা ভাই, এটার হিসাব আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাভীটা ভালো করে দেখান দর্শক ভাইদের, এই যে পিছন থেকে ক্যামেরাটা ধরেন, পিছন থেকে ক্যামেরাটা ধরেন।
জি আচ্ছা আচ্ছা জি মাশাআল্লাহ। উলান পালান কেমন আছে দর্শকরা দেখে?
জি, খুবই সুন্দর উলান পালান ভাই, আর খুবই ভদ্র।
আচ্ছা জি, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
একটু দেখান ভালো করে, খুবই ভদ্র। জি জি, এই যে জায়গাটা দেখেন ভাই, 3 লাখ টাকার গরুর এরকম জায়গা হয় না, হয় ভাই?
না না না, 1,10,000 টাকায় বাচ্চা সহ দুধের গাভী।
হ্যাঁ, 1,10,000 টাকা। জি জি জি, বাচ্চাটা ভবিষ্যতে 6 মাস পরে গরুর টাকাটা উঠে যাবে বাচ্চা থেকে ভাই।
পিয়াস ভাইয়ের সাইড, জি সাইড করে দেন। 6 নাম্বার দেখেন, সিরিয়াল নাম্বার 6।
আচ্ছা ভাই,
পিয়াস ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, কালো রঙের সাদার ছাপ আছে, এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দাঁতে দুইটা।
হলস্টাইন ফিজিয়ান, দাঁতে দুইটা,
জি জি জি, 2.5 মাস হয়ে গেল প্রেগনেন্ট।
2.5 মাসের প্রেগনেন্ট আছে,
জি জি জি, আর 15 দিন পরে যে কোনো ভাই নিলে চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে।
জি জি, হ্যাঁ কার্ড আছে, চেক দিয়ে নিলে বেশি দাম, আর যদি মনে করে আমার কপালে যদি থাকে তাহলে দাম সেই হিসাবে কম হবে ভাই।
এখন তো আপনার কাছে কার্ড আছে। না ভাই, আপনি একই তো মানে দুইবার তাহলে দাম বলা হচ্ছে আপনার।
ভাই চেকে নিতে গেলে দাম বেশি লাগবে, এটা দর্শক ভাইরাও জানে।
ডাক্তারদের দর্শকের ডাক্তারদের দর্শক চেক করে নেবে, আপনার দাম কত চাচ্ছেন তাই বলেন ভাই।
জি জি, আমি দাম চাচ্ছি 1,30,000 টাকা ভাই।
1,30,000। আর যদি চেক করে না নেয় তাহলে দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ একদম, চেক করে না নিলে 20,000 টাকা একদম লাগবে।
একদম 20,000 টাকা দর্শকদের চেক করে নিবে ভাই।
হ্যাঁ, দাঁতে দুই খিন, ভালো করে দেখান দর্শক ভাইদের, গরুটার মাথাটা দেখান কত সুন্দর।
আচ্ছা ঠিক আছে ভাই, 1,20,000-এ দর্শকরা এসে চেক করে নেবে ভাই।
জি জি, আবার 12 লিটার দুধ ভাই।
12টা রানিং পাচ্ছেন।
হ্যাঁ রানিং পাচ্ছি 12 লিটার দুধ ভাই। দর্শক ভাইদের দেখান বুঝতে পারবে, ভয় করছে ভাই।
জি, গরুগুলো সব গরুগুলো দহন করে ফেলছেন।
জি জি জি, দুপুর হয়ে গেছে না এখন।
জি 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 আচ্ছা
এই যে পিছনে দেখান, মাজার শেডটা দেখান ভালো করে দর্শক ভাইদের।
জি
আসলে গাভী তো চিনে, দর্শক ভাইদের এখন বলা লাগবে না এসব গাভী।
আচ্ছা পিয়াস ভাই, একটা কথা, একটা অনুরোধ থাকবে কি, 1,20,000 দাম চাচ্ছেন, সেক্ষেত্রে দাম দর সুযোগ রাখতে হবে।
জি জি ভাই, ভাই দাম দরের সুযোগ বলতে গেলে 500-1000 টাকা কম বেশি এই।
যা সুযোগ রাখার পরে কিন্তু চেক করে দিতে হবে আপনাকে।
হ্যাঁ চেক করে দিব, আমার হচ্ছে 15-20 দিন পরে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি 3 মাসে যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন চেক হবে ভাই।
বীজ দিয়েছেন, কার্ড তো আছে, কার্ড দিবেন এবং দাম চাচ্ছেন 1,20,000।
হ্যাঁ কার্ড আছে ভাই। 1,20,000 টাকা।
দর্শকরা এসে দেখে শুনে সওয়াল করতে পারবে।
জি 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 ভাই, গাভীটার জাতমানটা দেখেন খালি দর্শক ভাইদের, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দর্শকরা দেখেন। আচ্ছা, আসলে কিন্তু
ও লাইভ ওয়েটই তো ভাই 5 মণ মাংস আছে।
ভিডিও কিন্তু বিভিন্ন জায়গায় করি, মানে এরকম দামে 1,20,000 টাকা এরকম গাভী কিন্তু সম্ভব না ভাই।
জি জি জি, বাংলাদেশের কোনো জায়গাতে দিতে পারবেন আমি গ্যারেন্টি ভাই।
আচ্ছা আচ্ছা,
পাইকারি রেটে মাল বিক্রি করি, সপ্তাহে 20টা গরু বিক্রি করবো, 2000 করে লাভ হলেও 40,000 টাকা ভাই। আমার নীতি এটাই, ভালো জিনিস দিব, বেচা কেনা বেশি হবে।
অনেক টাকা কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে
ঠিক আছে। হ্যাঁ দেশ, আমি বাংলাদেশের যেখান থেকে আসুক, আমি দর্শক ভাইদের একটাই রিকোয়েস্ট করি, সরজমিনে আইসি গরুগুলো দেখে শুনে নিবে।
দেখে শুনে সব থেকে ভালো হবে।
জি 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 ভাই, আমার জিনিস ন্যাংরাও থাকতে পারে, উনি ব্যাংকে টাকা লাগাই দিল, আমি গাড়িতে তুলে দিলাম, এটা তো আমার ঠিক হবে না ভাই।
আচ্ছা জি জি আচ্ছা অবশ্যই।
এর জন্য আমি বলি বাংলাদেশের যেখানে গাভী কিনেন সরজমিনে যাবেন ভাই, যদি 1000 টাকা খরচ হয় সমস্যা নাই এটাতে তাও।
আচ্ছা সাইড, আচ্ছা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ভাই,
সর্বশেষ পিয়াস ভাই 7 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আরো একটা, এটাও বড় সড়ো গাভী, বিগ বডি গাভী।
হ্যাঁ বিগ বডির গাভী এগুলো ভাই, গায়ে মাংস কম তাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এসব যদি ভাই ভালো খামারি হাতে পড়ে, ঠিক মতো পরিচর্যা করলে তো ভাই ইনশাআল্লাহ।
এগুলো 2.5 লাখ টাকার গাভী হবে ভাই।
আচ্ছা আচ্ছা
ফার্স্ট সিলেকশন দুই দাঁত, বাচ্চাটা মারা গেছে অল্প দিন।
আচ্ছা, এগুলো তো ভাই গায়ে কাবু হওয়ার কারণ হচ্ছে ইন্ডিয়ান বর্ডার ক্রস, ঠিক মতো খাদ্যখানা পায় না বিধায় শরীরে একটু কাবু আছে।
হ্যাঁ, বর্ডার ক্রস গাভী এর জন্য। না না, বর্ডারে 2-3 দিন থাকে ভাই, ঠিক আছে।
আচ্ছা, দাঁতে এটা কয়টা দাঁতে?
এই বর্ডার ক্রস করতে লেগে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে ভাই।
দাঁতে কয়টা এটার?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি জি। এই নিচের রক গুলো দেখান, ইন্ডিয়ান গাভী কাক বলে, নিচের রক গুলো দেখান দর্শক ভাইদের, ঠিক আছে।
দুই দাঁত। সেটা দেখেন রকগুলো কিন্তু মোটরের যে পাইপগুলো আছে।
ফার্স্ট ইলেকট্রিশনে মানে দুধের যে রকগুলো এত মোটা হয়, মানে বর্ডার ক্রস গাভী না হলে এগুলো বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এটা লিগেলি দুই দাঁত আছে।
নিগেলি দুই দাঁত ভাই। দর্শক ভাই সরজমিনে আইসি দেখে শুনে নিবে।
দাঁত ধরে চেক করে দিতে পারবেন তো?
হ্যাঁ, সরজমিনে আইসি দাঁত হবে না 20,000 টাকা কম,
আচ্ছা, মানে দাঁতে যদি কম বেশ হয়,
মানে দুই দাঁত থেকে চার দাঁত হলে 20,000 টাকা কম দিবে।
আচ্ছা অনেকেই তো ভাই দুধে কম বেশ করা যায়।
না ভাই, দুধ 13 লিটার, এক পোয়া কম পাইলে গরু তাকে মাংনা দিয়ে দেবো,
জি। আচ্ছা, এক পোয়া দুধ কম হলে গ্যারান্টি মানে
মানে তাকে এমনি দিয়ে দেবো, টাকাও লাগবে না, এমনি গরু দিয়ে দেবো।
গরু দিয়ে দিবেন, এরকম চ্যালেঞ্জ থাকবে?
সরজমিনে আইসি 13 লিটার দুধ দোয়া লিবে, দিয়ে নিয়ে যাবে সে। যদি এক পোয়া কম হয় গরু আমি তাকে মাংনা দিয়ে দেবো।
আচ্ছা, এরকম চ্যালেঞ্জ থাকবে।
জি, চ্যালেঞ্জ থাকলো ভাই।
আচ্ছা, পিয়াস ভাই মানে চ্যালেঞ্জ করা গাভী আর দামের ভিতরে সাশ্রয়।
জি জি, দাঁতে দুই খেয়ে আমার বকনা গাভি, আর দাম তো আছেই ভাই, পানির দামে একদম সস্তা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন বলে দেন।
এটা ভাই 1,30,000 চাওয়া দাম। হ্যাঁ, দরদামের সুযোগ আছে সীমিত।
1,30,000 চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, চাচ্ছেন 1,30,000, দাম দরের সুযোগ সুবিধা অবশ্যই আছে।
জি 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 ভাই আছে।
আচ্ছা, যে যেখান থেকে আসুক দাম দর করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, গাভিটা দেখান দর্শক ভাইদের, এই যে পিছনের সাইডটা দেখান।
দুধের গ্যারান্টি? জি, দুধের গ্যারান্টি পিয়াস ভাই, দুধের গ্যারান্টি দিয়েছেন 13 লিটার।
হ্যাঁ 13 লিটার ভাই, 13 লিটার। এই যে পিছনে ক্যামেরাটা ধরেন, উলানটা দেখান দর্শক ভাইদের, তাহলে বুঝতে পারবে।
জি জি, একদম লিগেল 13 লিটার দুধ গ্যারান্টি সহকারে নেবে।
জি হ্যাঁ ভাই, জি জি,
1,30,000 টাকায় বাচ্চা সারা রানিং দুধে দুই দাঁত।
বাচ্চা ছাড়া আবার দুই দাঁত ভাই, একটা বক নাও এই দামে পাওয়া যাবে না।
আচ্ছা, এক কথায় জি, এক কথায় এগুলো ভবিষ্যৎ আছে ভাই।
গাভিটা কত হাই বডির, আমি ওপর যাই দেখাই, দাঁড়ান। এই দেখেন, জি জি জি, এই দেখেন, দেখান ভাই, আমার সমানই এখনই দুই দাঁত ভাই।
দর্শকরা দেখ। জি জি জি, দুই দাঁত 1,30,000 টাকায়।
জি জি জি
এক কথায় পিয়াস ভাই আজকে মাংসের দামে গরু দেখছেন, মাংসের দামে।
জি জি ভাই, দুধ বাছুর এগুলো ছাড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাংসের দামে গাভী।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি অনেক গরুই আছে ভাই, আর কি দেখাবেন না?
ভাই অনেক গরু আছে বলতে গেলে, একটা মুন্ডি গরু বর্ডার ক্রস করবে আজকে রাত্রে, দর্শক ভাইয়েরা ফোন দিলে আমি তাদের ভিডিও দিতে পারবো বা ভিডিও কলে দেখতে পারবে।
হ্যাঁ, ভিডিওগুলো দেখ। আচ্ছা আচ্ছা, 30 প্লাস।
30 প্লাস দুধের গাভী ভাই, বাচ্চা সহ। হ্যাঁ, 10,000 টাকা লিটার হবে সেই গাভীটা ভাই, 10,000 টাকা লিটার।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা লিটার দিবেন। আচ্ছা, যদি গাভীটা 1 লিটার দুধ হয়, শুধু গাভীর দাম 10,000 টাকা।
সরজমিনে এসে দেখে শুনে নিবে। হ্যাঁ, শুধু গাভীর দাম 10,000 টাকা, দুধের উপর দাম লিটার 10,000 টাকা লিটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যত লিটারে হবে 10,000 টাকা প্রতি লিটারে।
জি জি, মানে গাভীটার দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে অরিজিনাল জার্সি মুন্ডি যাকে বলে ভাই, ইন্ডিয়ান জার্সি, জার্সি মুন্ডি ভাই।
ইন্ডিয়ান জার্সি মুন্ডি।
আজকে বর্ডার ক্রস হবে, কালকে দেখাইতে পারবো। দর্শক ভাইরা যদি ফোন দেয় আমি তাদের ভিডিও দেখাইতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আমি বলতে চাই যে গাভী যেখানেই কিনেন বাংলাদেশের সরজমিনে গিয়ে গাভী দেখে শুনে কেনাটাই পারফেক্ট।
জি জি, আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো পিয়াস ভাই সর্বশেষ আপনার ঠিকানা এবং নাম পরিচয় জানিয়ে দিবেন।
আমার ঠিকানা ভাই রাজশাহী জেলা, বাঘা থানা।
জি, বাঘা থানা।
জি।
দর্শকরা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে,
হ্যাঁ, আমাকে ফোন দিলে কোথায় থেকে কিভাবে উঠতে হবে আমি বলে দেবো। আর দর্শক ভাইয়ের কাছে একটাই অনুরোধ, তারা যেন সরজমিনে গিয়ে গাভী সংগ্রহ করে।
সংগ্রহ করে।
জি ভাই।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
ভাই, আমার নাম মোহাম্মদ পিয়াস আহমেদ, আমার ঠিকানা রাজশাহী জেলা, বাঘা থানা।
বাঘা থানা।
জি ভাই, এ পর্যন্তই।
আচ্ছা, আজকে এই পর্যন্তই ভাই, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।